মালয়েশিয়াতে যে খবরটা আমার কাছে আসছে সেটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। যারা বৈধ আছেন তাদের জন্য, যারা অবৈধ আছেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সমান সমান, ঠিক আছে? এখানে বৈধ আছে যে আমি বেঁচে যাবো তা না, আমি অবৈধ আছি, অবৈধ থাকলে তো কোনো কথাই। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রবাস কিংবা দেশ থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। এবং আজকের এই ভিডিওটা মালয়েশিয়ান প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইনফরমেশন একটা ভিডিও হতে যাচ্ছে। সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে মালয়েশিয়াতে সব সময় মানে কোনো সময় অপারেশনমূলক যে কাজটা করে থাকে ইমিগ্রেশন পুলিশরা, সেটা কখনো থামে এবং কখনো থামে না। এবং কিছু কিছু নিউজ যা খবরও দেখায় না, যদি মালয়েশিয়াতে আমরা কাজ না করি বা মালয়েশিয়াতে আমরা অবস্থান না করি তাহলে কিন্তু বোঝা বড় মুশকিল। এমনও খবর আছে যা মিডিয়াতে প্রচার হয় না। তো আমি নিজের ব্যক্তিগতভাবে মালয়েশিয়াতে যে খবরটা আমার কাছে আসছে সেটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। যারা বৈধ আছেন তাদের জন্য, যারা অবৈধ আছেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সমান সমান, ঠিক আছে? এখানে বৈধ আছে যে আমি বেঁচে যাব তা না, আমি অবৈধ আছি, অবৈধ থাকলে তো কোনো কথাই নেই, তাই না? তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, আশা করি সব বুঝতে পারবেন। এবং বরাবর মতো আপনাদের ছোট ভাইয়ের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন আপলোড ভিডিও পেতে। দেখেন বন্ধুরা, কাজে আসি, প্রিন্টের কাজ করতেছি, তো ভাবলাম যে ইনফরমেশনটা এইমাত্র আমার হাতে আসলো, ঠিক আছে? তো এই জন্য ভাবলাম যে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের মাঝে যদি শেয়ার না করি দেখা যাচ্ছে যে এতে অনেক প্রবাসী বাংলাদেশি ভাইরা বিপদে পড়ে যাবে। বন্ধুরা, ফার্স্টে যে কথা বলি, মালয়েশিয়ার ভিতরে গত আটচল্লিশ ঘন্টার ভিতরে বহু প্রবাসী বাংলাদেশি সহ অনেক দেশের মানুষ ইতিমধ্যে ইমিগ্রেশন পুলিশের কাছে আটক হয়েছে এবং তাদের চলমান অভিযান চলতেছে। সেটা হচ্ছে যে একত্রিশে ডিসেম্বর পর মালয়েশিয়ার যে বৈধতার যে সময়সীমা লঙ্ঘন করা মানে বেশি হয়ে গেছিল, যে তারা তারা বৈধতা এর ভিতরে করতে হবে, না হলে কিন্তু এর ভিতরে কঠোর হবে মালয়েশিয়ান ইমিগ্রেশন পুলিশ, সেটা কিন্তু ঘোষণা দিয়ে দেওয়া আছে। তো কিন্তু এর ভিতরে যে রহস্যজনক যেই কর্মকাণ্ডগুলো করছে মালয়েশিয়ার যে নাগরিকরা, সেটা শুনলে আপনার শরীরের লোম দাঁড়িয়ে যাবে। আমি আপনাদের কাছে এই ভিডিওটা শর্ত সতর্কমূলক হিসাবে, সেটা হচ্ছে যে হোটেল, রেস্টুরেন্ট, ওই যে কলকারখানা, মালয়েশিয়াতে যেই কলকারখানা আছে, মেল ফ্যাক্টরি, প্রচণ্ড পরিমাণ কোনো কিছুই মানছে না, এমনভাবে তারা অভিযান চালাচ্ছে। এবং মালয়েশিয়ার যে এলাকাগুলো রয়েছে ভিআইপি, যেমন হতে পারে যেখানে মালয়েশিয়ান লোক বেশি থাকে, ওই দেশের নাগরিকরা, সেখানে ভুলেও ভাই দয়া করে সেখানে যাবেন নয়াকারে না, কারণ এই অভিযানের সর্বোচ্চ সহযোগিতা করছে এই অভিযানের সর্বোচ্চ সহযোগিতা করতেছে মালয়েশিয়ার নাগরিকরা। আমার কথা কি বুঝতে পেরেছেন? যেই এলাকায় বেশি ফরেনিয়ার আছে, যেই এলাকার ভিতরে বাইরে থেকে লোক এসে থাকে, যেই এলাকার ভিতরে মালয়েশিয়ার নাগরিকরা রয়েছে, ওকে আমার কথা বুঝতে পেরেছেন? যেই এলাকার ভিতরে মালয়েশিয়ার নাগরিক রয়েছে, বসবাস করে, সেই এলাকার ভিতরে দয়া করে, আমি অন্য দেশের কথা আমি বলতে আসি না, আমার আমি আমার কলিজার টুকরা সোনার বাংলাদেশের সোনার ভাইদের কথা বলতেছি। ওই এলাকার ভিতরে ভুলেও ঘোরাফেরা করতে যাবেন না, সেটা হোক বৈধ ভাই, সেটা হোক অবৈধ ভাই, দয়া করে ওদিকের ধারে কাছে যাবেন না। কারণ তারা এতে প্রবলেম ফিল করতেছে, তারা রিপোর্ট করতেছে ইমিগ্রেশন পুলিশের কাছে যে আমরা তাদের কাছে, তাদের কারণে আমরা বিরক্ত ফিল করতেছি, যে এখানে অনেক মানে বিভিন্ন দেশের প্রবাসীরা এসে এখানে আড্ডা মারে, সেই ক্ষেত্রে আমরা অনেকে প্রবলেম করতেছি। তো ভুলেও আপনারা যদি অনেকেই আছে কিন্তু ওই যে মালয়েশিয়াতে যে পার্কগুলো আছে বর্তমানে, যেখানে মানে ঘোরার ফেরার করতে যায় অনেক দেখবেন ফরেনিয়াররা মালয়েশিয়া, ঠিক আছে, মালয়েশিয়ার নাগরিকরা, তো ওইখানে অনেক বাংলাদেশি মানুষ আছে, তারা ওইখানে যায়। সেটা কিসের জন্য যায় সেটা আপনারাই জানেন, আমিও জানি, আমি ভিডিওতে বলতে চাই না। এবং মালয়েশিয়ার বিভিন্ন এলাকায় যায় যেখানে মালাইরা থাকে, তো ওইখানেও যায়, কী জন্য যায় সেটা আমিও জানি, আপনারাও জানেন। এখানে এখানে আমি ক্যামেরার সামনে বলতে চাই না বা ভিডিওতে আমি এটা উচ্চারণ করতে চাই না। দয়া করে যদি সুখে থাকতে চান, ওই যে কথা আছে না যে সুখে থাকতে যদি চান তাহলে ভালোই চলেন। দয়া করে ভাই ওদিকে ভুলেও যাবেন না। যদি আপনি ভালো নিয়ত করে যান যে ভাই আমি দেশে আসছি, মালয়েশিয়া ভালো করে দেখবো, মালয়েশিয়ার জায়গাটা কেমন। এখন বর্তমানে আপনি এখানে অফ থাকেন ভাই, আপনি যেখানে কাজ করেন, খান, ঘুমান, ওইখানে থাকেন, এর ভিতরে বেশি কোনো জায়গায় যেন না। আর একটা কারণ হচ্ছে, এটা হচ্ছে মালয়েশিয়ার নাগরিকদের তারা <coughs> বিব্রতকর হয়ে তাদের তারা ইনফরমেশন করতেছে পুলিশদের যে আমরা এরকম এরকম বিরক্ত ফিল করতেছি। আর একটা হচ্ছে যে মালয়েশিয়ার যেই বৈধ লোক রয়েছে মালয়েশিয়াতে, সেটা প্রচণ্ড পরিমাণ বেড়ে গেছে। এর একটা কারণ যে তারা এই জন্য তারা মূলত এই ইনফরমেশনগুলো তারা সব জায়গায় জানাচ্ছে, ঠিক আছে। তো এই অপারেশনগুলোর হাত থেকে আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশি ভাইদেরকে রক্ষা করুন। যে যেখানে আছেন সবাই একটু সেফে চলবেন। খুবই মারাত্মক অপারেশন চলতেছে মালয়েশিয়ার ভিতরে, সবাই একটু সাবধানে থাকবেন। তো বন্ধুরা, আজকে এটাই ছিল মালয়েশিয়ার সর্বশেষ আপডেট। আপনাদের পাশে থাকার সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের যে কোনো সহযোগিতা নিয়ে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন বন্ধুদের মাঝে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।